হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে হলো সরস্বতী পুজো, আর একদম সকাল সকাল উঠে আমি চান টান করে একদম রেডি হয়ে গেছি। আর একটা নতুন নাইটিও পরে নিয়েছি। সরস্বতী পুজো বলে কথা, নতুন নতুন কিছু না পরলে হয়। তো দেখো হলুদ নাইটি পরেছি, শাড়ি তো আর নতুন কিনিনি, কারণ হলুদ শাড়ি অনেক রয়েছে, আর ওইটা পরেই অঞ্জলি দেবো। আর এই জন্য ভাবলাম যে নতুন কোনো শাড়ি টাড়ি নেবো না। ছোটোবেলা হলেই তো সরস্বতী পুজোর অনেক ভাবনা চিন্তা ছিল। ছোটোবেলা মানেই হলো সরস্বতী পুজো বেস্ট। আর সত্যি বলতে আমার কাছে এখনও পর্যন্ত সরস্বতী পুজো বেস্ট। সরস্বতী পুজো মানেই হলো যে হলুদ মাখা, একটা সকাল সকাল ওঠা, সবাই মিলে পাড়ায় একসঙ্গে কাজ বাজ করা, তো একটা অন্যরকম আনন্দ। আগে স্কুল যেতাম, এখন তো আর স্কুল যাওয়াটা হয় না, খুব মিস করি দিনগুলো। তো আমরা পাড়া মানে আমার বাপের বাড়ি পাড়া সবাই মিলে আমরা পুজো করছি, তো সেখানেই যাবো। একদম চান টান করে রেডি হয়ে গেছি। তো চলো এখন একটু পুজো দিয়ে নিই। পুজো দিয়ে একেবারে রেডি হয়ে একটা হলুদ শাড়ি পরবো। ইচ্ছা আছে আমার গায়ে হলুদে যে শাড়িটা পরেছিলাম ওই শাড়িটাই আজকে আবার পরবো। তো একেবারে শাড়ি টাড়ি পরে ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো সঙ্গে থাকো, সারাদিন কী কী করবো, পুজো টুজো দিয়ে ওই বাড়ি যাবো, তারপরে আর কি কি করবো, কোথায় ঘুরতে যাবো, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো প্লিজ একটু সঙ্গে থেকো।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে, লক্ষ্মী সোনা।
তো এই যে বন্ধুরা, একদম আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে একদম দেখো চলে এসেছি। আর এই যে বলেছিলাম এটা আমার গায়ে হলুদের শাড়ি, আমার শ্বশুর এনে দিয়েছিল, তো এটা আমি পরেছি। আর সাজগোজ কিছুই করিনি, কারণ বিকালে বেরাবো, সাজগোজ করবো, তো এখন আর সাজগোজ করলে অত ভালো লাগবে না, দুবার দুবার ভালো লাগে না সাজগোজ করতে। তো একটু এই যে জাস্ট একটা টিপ পরেছি, একটু সিঁদুর, হালকা একটা কাজল আর গলার এই চিক দুটো। তো তারা তোমার দাদাকেও দেখাচ্ছি, ও ফোনে কথা বলছে। তো চলো যাওয়া যাক, ওখানে সবাই তাড়া দিচ্ছে, এক্ষুনি পুজো শুরু হয়ে যাবে, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যাঁ নমস্কার, আমি অমৃত, রিয়ার বর।
সুন্দর লাগছে তোমাকে।
তোমাকে। আর আমি তো সবসময়ের জন্য সুন্দর, হ্যান্ডসাম বয়।
তো চলো যাওয়া যাক অঞ্জলি দিতে। এই সরস্বতী পুজোতে আমাদের প্রেম শুরু।
সে প্রায় 11 বছর আগের কথা। 11টা বছর কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি। আর সারাটা জীবন এইভাবেই থাকতে চাই। মা সরস্বতী আমাদের সেই আশীর্বাদ করুন সবসময়ের জন্য, সেটাই চাইবো। আর তোমাদেরও সরস্বতী পুজো খুব ভালো কাটুক।
এই 11 বছর কিন্তু আমরা একসাথেই অঞ্জলি দিয়েছি, বলো।
একসঙ্গেই 11 বছর আমরা দুর্গা পূজার অঞ্জলি দিয়েছি একসঙ্গে, আর সরস্বতী পূজার অঞ্জলি দিয়েছি একসঙ্গে।
সরস্বতী পুজোর অঞ্জলি দিয়েছি একসাথে। তো চলো টাটা।
চলো বেরো।
তো এই যে আমি এখন বেরিয়ে পড়ছি আমাদের পাড়ায়। আর আমাদের বাড়ি থেকে আমার বাপের বাড়ি যেতে জাস্ট 1 মিনিট হিসাব মতো, তাও লাগে না, মানে আমাদের লাইন থেকে ঘুরে গিয়েই আমার বাপের বাড়ি। তো চলো যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে, ওখানে সবাই ফোন করছে যে তাড়াতাড়ি আয়। আর এদিকে দেখো তোমাদের দাদা দরজায় তালা মারছে। আমি বললাম যে এই বেরাচ্ছি, আর কখন আসবো তার তো কোনো ঠিক নেই, তো তুমি একেবারে দরজায় ভালো করে তালা লাগিয়ে দাও, নাহলে এমনি সময় আমি ছিটকানি টেনে দিয়েই চলে যাই। তো এই যে আমাদের বাড়ি, আমাদের সুইট হোম, আমাদের দুইজনে। আর এই যে হলো আমার পুচকু পাচকুগুলো, দেখেছো? মানে ওরাও এখন আমাদের সঙ্গে যাবে, কিন্তু আমাদের গলির সামনের দিকে আর যাবে না, কেন ওখানে আরও ডগের বাচ্চা রয়েছে, মানে যাদের যাদের সীমানা ভাগাভাগি করা।
তো পুজো তোমাকে টাটা।
আর এই হলো আমাদের সোনা, ও সারাক্ষণ গেটের ধারে বসে বাচ্চা পাহারা দেয়। তো এই যে আমরা দুজনে কথা বলতে বলতে যাচ্ছি, আর আমরা কিন্তু আমাদের গলিতে ঢুকেও পড়েছি। আমার শ্বশুরবাড়ি এক গলিতে, বাপের বাড়ি পাশের গলিতে। তো চলো এই দেখো আমরা চলে এসেছি। আর আমাদের পাড়াতে এই কাকি বাড়িতে যাই, যেহেতু রাস্তাতে জায়গা নেই সেমন, তার জন্য এই কাকি বাড়ি এই জায়গাটাতেই আমরা সিলেক্ট করেছি পুজো করার জন্য। তো খুব সুন্দর করে পুজো জায়গাটা ডেকোরেশন করেছিল, তারাও দেখাচ্ছি। আমি তো সোজা চলে গেলাম আমার বাপের বাড়ি, আর তোমাদের দাদা কিন্তু এই ভিডিওটা করেছিল। তো সবাই ডাকছিলো, আমি বললাম যে হাতে বাসনপত্র কিছু আছে, তো ওগুলো আগে দিয়ে আসি। কিছু বাসনপত্র ছিল, আগের দিন খাবার দাবার এনেছিলাম, তারপরে আসছি। দেখো মা সরস্বতী দেবীর এখানটা কত সুন্দর করে সাজিয়েছিল না, খুবই ভালো লাগছিল কিন্তু। আর সত্যি কথা পাড়ার সবাই মিলে একটা পুজো করার একটা আনন্দ কিন্তু পুরো অন্যরকম। তো এই দেখো এখানে কিন্তু গপুও আছে, তা আমি আমার গপুকে বাড়িতে পুজো দিয়ে রেখেই এসেছি, তাই আমি আর গপুকে নিয়ে আসিনি। আর এই দেখো সরস্বতী ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, আর প্যান্ডেলটাও খুব সুন্দর করে করেছিল, চারিদিকে গাছগাছালি দিয়ে ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে আমি আমার বাড়ির সামনে ঢুকছি, আর আমার বাচ্চা কাচ্চাগুলোকে দেখ।
এই দেখো যে অপরূপ সুন্দরী ফিল্টার লাগিয়ে ভিডিও করে, আর এটা হচ্ছে অরিজিনাল চেহারা, কাছ থেকে দেখাচ্ছে। এই দেখো, দেখা
আমি এত সাজি গুজি না, ঠিক আছে? আমি ছোট্ট কানের পরে ভিডিও করি, ফিল্টার লাগাই সবাই এখন।
দেখি
বন্ধুরা জেনে নাও।
আমার একটু ধরো, ওরা গায়ে উঠবে, আমি শাড়ি পরা দেখতেই তো পাচ্ছি।
আমরা পাগল হয়ে যাবো এই ডগদের অত্যাচারে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঝাঁটা নিয়ে ঝাঁটাচ্ছি, ভিডিও কর। দেখ আমাকে সবাই কিরকম কিরকম করে খাটায়, দেখ আমার দিকে ঘোরা।
তোমার দিকেই ঘুরিয়ে রেখেছি।
দেখো কাজের মাসি।
আমাদের বাড়ি কাজের মাসি।
দেখলে তো ওরা গেলে না পুরো পাগলের মতো করে, সারাদিনে যতবার যাওয়া ততবার। আর এদিকে দেখো আমাদের রোহান বাবু, ও তো গেমে ব্যস্ত, পুজো পুজো থাক বাবা, আগে আমি গেম খেলে নিই। তো চলো,
তো এখন আমরা যাচ্ছি কাকা বাড়ির ছাদে সুন্দর সুন্দর ফুল গাছ দেখতে, আর মা কিছু জামা কাপড় দিয়েছে সেটা নাড়তে। এটা হলো আমার কাকা শ্বশুর বাড়ি। তো চলো যাওয়া যাক।
যেখানে আমাদের পুজো হচ্ছে তার অপর সাইডে বাড়িটাই হলো কাকা শ্বশুর বাড়ি, আর সেই সব বাড়ি পেরিয়ে তারপরে পরে আমাদের বাড়ি। তো এই কাকা শ্বশুর বাড়ি থেকেই হলো আমাদের প্রেমটা শুরু, কারণ তোমাদের দাদাভাই আগে এখানেই থাকতো, এখানে এসেছিলো পড়াশোনা করবার জন্য। আর এই সরস্বতী পুজো থেকেই কিন্তু সত্যি বলতে আমাদের প্রেমটা অল্প অল্প করে শুরু। তো তোমাদের সেটা তো বললামই প্রথমের দিকে। তো এই দিনটা এই জন্য আমাদের কাছে অনেক স্পেশাল আর অনেক স্মরণীয়, অনেক ভালোবাসার দিন। যদিও এই দিনে আমরা কেউ কাউকে প্রপোজ করিনি, কিন্তু এই দিনে আমরা ভালো লাগা শুরু হয়। তো দেখো কাকাবাড়ির ছাদে কত সুন্দর সুন্দর ফুল গাছ, চলো দেখা। আর এটা হলো কিন্তু চিকু, চিকু বুড়ো আমাদের কাছে চলে এসেছে, ওকে সবাই চিকু বুড়ো বলে ডাকে। তো আমি জামা প্যান্ট নাড়ার আগেই তোমাদের দাদাভাই এসে দেখি সব জামা প্যান্টগুলো নাড়ছে। বলছে দাঁড়াও আমি নেড়ে দিই। আর কাকা বাড়ির ছাদে দেখো কি দারুণ দারুণ ফুল গাছ হয়েছে না, চারিদিকে খুব সুন্দর হয়েছে। আমি তো আসা হয় না, কাকা প্রায়ই বলে যে আসবি, এখানে ফুল গাছ আছে অনেক, ফটো ফটো তুলতে পারবি, ভিডিও টিডিও করতে পারবি, কিন্তু আমার না সত্যি বলতে হয়ে মানে আসা হয় না। আর বাপের বাড়ি আসি ঠিকই দিনে 3-4 বার, কোনো কোনো দরকারে আসছি তো সেই কাজটা মিটিয়ে 2 মিনিটও দাঁড়াচ্ছি না বা 5 মিনিটও দাঁড়াই না, চলে যাই, এই জন্য আর আসা হয় না। তো আজকে যেহেতু কোনো কাজ নেই, ফ্রি, তো আজকে সারাদিনটাই ইচ্ছা আছে যে ঘুরবো ফিরবো, আনন্দ করবো, মজা করবো। সত্যি বলতে বিয়ের আগে আমি কিন্তু এতটা ফ্রি হতে পারতাম না, বিয়ের পরে এখন আমি যতটা ফ্রি হই। আর কোনো না কোনো কাজ থাকতো বা কিছু থাকতো, কিন্তু এখন তো যেহেতু দুজনের সংসার, তো যদি মনে করি ফ্রি তো ফ্রি। আর যেহেতু সারা সপ্তাহ সারা মাস ধরে পড়াই, ও সারা দিন ধরে টিউশনি করে, তো যেদিনটা আমরা ফ্রি পাই সেদিনটা সব কাজে আলিস্যি। তো সকালবেলা দেখো কোনো রকম মানে বাসি কাজটা সেরে চান করে আমরা রেডি হয়ে এই জন্য চলে এসেছি। আর তোমার দাদা কিছু ফটো তুলে দিচ্ছিলো, আমি বলছিলাম কিছু ভিডিও করে দেয় ফুল গাছগুলোর সাথে, তো কিছু ভিডিও করে দিচ্ছিলো। আর সত্যি বলতে ফটো আর ভিডিওগুলো না খুব সুন্দরও আসছিলো, ফুল গাছের সঙ্গে তো খুব সুন্দর লাগছিলো।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া।
আর এই হলো আমাদের চিকু, শরীরটা খুব খারাপ।
ওম বিষ্ণু তৎসদ অদ্য ফাল্গুন মাস পূজার্থী গোত্র বলো, সব জায়গার নাম আর গোত্র বলো।
বাবা
গীতা দাস, মধুগল্য গোত্র, দাস, মধুগল্য গোত্র।
চলে আয়, তাড়াতাড়ি আয়। বাবা এখানে চলে আসো, পাকা এখানে চলে আসো।
ওদিকে কোথায় গেছিস? এদিক দিয়ে আসবি, ওদিক দিয়ে।
আমার এইটুকু উঠবে না, পাগলের মতো গাছ বাঁচিয়েছে।
পেছন দিয়ে। এখানে ফুল আছে বুঝেছিস, অনেক ফুল আছে।
ও ঠিক আছে।
দেখতেই পেলে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর তারপর দেখো মার বাড়িতে চলে এসেছি। মা করেছিল ডিম কারি আর ভাত, আরও কিছু করছে, আর বেগুন ভাজছিল। তো এই দিয়ে আমরা খেয়ে নিলাম। হ্যাঁ, কারণ আমরা আবার একটু বেরাবো। পুজোর দিন একটু না বেরালে হয় বলো? যতই সে মানে পাড়ায় পুজো টুজো করেছি, কিন্তু বিকালবেলা একটু ঘুরু ঘুরু না করলে, একটু সাজগোজ না করলে ঠিক পোষায় না। আমার সরস্বতী পুজোর দিন একটু সাজতে বেশিই ভালো লাগে।
তো মাকে বললাম যা হয়েছে বেগুন ভাজা আর ডিম কারি ওই দিয়েই দিয়ে দাও। আমরা কোনো রকম মা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেগুন ভেজে দিল, কোনো রকম খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি।
স্টার্ট।
আর এখানে দেখো আমি ঈশাকে ডেকে নিয়েছিলাম আমাকে সাজানোর জন্য, মানে যে আমাকে সাজায়, ও আমার বিয়েতেও সাজিয়েছে, আমার বউ ভাত, আমার আশীর্বাদ, তারপর হলো আমার সামনে অ্যানিভার্সারি গেল, সব কিছুতে ওই সাজিয়েছে।
হুম, তোর মুখ আসে না কিন্তু। হুম, একদম আসছে পারফেক্ট।
আর ছোটোখাটো পার্টি মেকআপ করতে হলেও আমি ওকেই ডাকি, কারণ না ও খুব সুন্দর সাজায় আর খুব ন্যাচারাল একটা গ্লো আসে ওর হাতে, আমার ওইটা খুবই ভালো লাগে। এই জন্য আমি যখনই সাজাই তোর কাছেই সেজি। এই হলো ঈশা, খুব মিষ্টি একটা মেয়ে, খুব ভালো একটা মেয়ে, আর ওর হাতের কাজও কিন্তু খুব সুন্দর। তো যাই হোক দেখো আমি আমার মায়ের শাড়ি পরেছি আজকে। সকালে যেহেতু সরস্বতী পুজো হলুদ পরেছি, তো এখন আর হলুদ পরলাম না। এটা হলো আমার মাকে আমি আমার মানে পুজোতে কিনে দিয়েছিলাম অ্যানিভার্সারি সময়, আমার মা অ্যানিভার্সারি দিন এই শাড়িটা পরেছিল, আর আজকে আমি এই শাড়িটা পরলাম। তো কেমন লাগছে সবাই জানিও। আর এটাই ছিল আমার ফাইনাল লুক। ঈশা মানে হাতে সাজলে না সত্যিই খুব ভালো লাগে। তো সাজগোজ করে উঠতে উঠতে প্রায় 3:30 বেজে গেছিলো, হ্যাঁ প্রায় 3:30 মতো বেজে গেছিলো। তো সাজগোজ করছি আর তোমাদের দাদা বলছে বলো কোথায় যাবে কোথায় যাবে। আমি বলছি চলো কোথাও একটা কোথাও একটা। এবার কী বলতো, যেহেতু প্রায় বিকেল হয়ে গেছে, এখন তো আর বেশি দূরে কোথাও যাওয়া যাবে না। আবার কোথায়, মানে সবসময় তো বাইক নিয়ে এদিক ওদিক ঘুরি, কোথায় যাব কোথায় যাব। তো মানে ঠিক করেছিলাম ecopark যাবো। আর আমাদের বাড়ি থেকে ecopark প্রায় 25 কিলোমিটারের মতো, তো খুব বেশি সময় ওখানে লাগবে না।
কাকে দেখাচ্ছ?
তোকে
এই এই, আমার ভিডিও করো না। আরে ভিডিও করে না, আরে ভিডিওটা করো না।
কোথায় যাব কোথায় যাব করে ঠিক করতে করতেই আর গুছিয়ে গাছিয়ে উঠতে উঠতেই বেড়াতে বেড়াতে আমাদের প্রায় 4টে বেজে গেছে। তারপর আমরা ঠিক করলাম যে ecopark যাই। আমার মাসির ছেলেরা সকালবেলা এসছে, ওরা বললো খুব সুন্দর হয়েছে এখন। আমরা না অনেক বছর আগে, প্রায় 6-7 বছর আগে একবার এসছি, তারপরে আর আসা হয়নি। তো বললাম যে চলো যাই।
আমরা আমরা হাটে চলে এসেছি।
আমাদের উদ্দেশ্য যে ইকো পার্কই তা না, মানে একটু ঘুরবো ফিরবো, বাইক নিয়ে এদিক ওইদিক যাবো, তো এটাই উদ্দেশ্য ছিল। তো ভাবলাম প্রথমে ইকো পার্কেই যাই। আর এদিকে দেখো ওই যে তোমার দাদা টিকিট কাউন্টারে যাচ্ছে, টিকিট কেটে নিচ্ছে। আমরা 5 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম। সত্যি বলতে ecopark আগের থেকে অনেক অনেক সুন্দর হয়েছে, আর চারিদিকে পরিবেশটাও কিন্তু খুব ভালো ছিল। অনেক কিছু দেখার নতুন নতুন জিনিস হয়েছে, কিন্তু আমরা সেদিকে যাইনি, যেহেতু আমাদের যেতে যেতে প্রায় 5টা বেজে গেছিলো আর 7:30টার মধ্যে পার্ক বন্ধ হয়ে যাবে। তো আমরা অতটা লেটও করবো না, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। তো আমরা ঠিক করেছিলাম 6:30 7টার দিকে ফিরে যাবো। তো এই যে আমরা এখানে ইকো পার্কে ঢুকে গেছি, আর ও যেহেতু টিকিট কাটছে আমি এখানে দাঁড়িয়েছিলাম। আর এখানে গিয়ে ছোটো ছোটো করে স্কিপ করে কিছু, মানে ছোটো ছোটো করে কিছু ভিডিও করেছি, কারণ অনেক কিছুটা সময় আমরা একা বসেছিলাম নিরিবিলি যেন কথাবার্তা বলছিলাম। আর বলছিলাম যে আমরা 6-7 বছর আগে যখন এসেছিলাম মানে তখন কেমন ছিল, এইসব কথাবার্তা আলোচনা করছিলাম। আর এখানে দেখো নানা রকম খাবারের দোকান। তো আমার প্রচণ্ড খিদে লেগেছিলো, সেই দুপুরবেলা একটুখানি ভাত আর ডিমের তরকারি খেয়েছিলাম, তো আমার খিদে পেয়েছিলো বলে তোমার দাদা মোমো অর্ডার দিয়েছি। তো মোমোটা খেতে বেশ সুন্দরই ছিল, কিন্তু একটু দামটা একটু বেশি। আসলে কথা ওই ভেতরে তো জিনিসের দাম একটু বেশি হবেই বাইরের তুলনায়, কিন্তু খেতে বেশ ভালো ছিল। তো আমরা নানান জায়গা দিয়ে টুকটাক ঘুরে ফিরে বেরিয়েছি আর টুকটাক করে খাবার খেতেই থেকেছি।
বরাবরই খেতে আমরা দুজনেই খুব পছন্দ করি, টুকটাক জিনিস বেরালে এটা ওটা আমরা খেতেই থাকি। তো এই দেখো বিকেলের দৃশ্যটা খুব ভালো লাগছিলো, চারিদিকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর ছিল। আমরা যে জায়গাটা দিয়ে ঢুকেছিলাম ওই জায়গাটার পরিবেশটা মানে চারিদিকে বাচ্চারা খেলছিল, চিলড্রেন পার্ক ছিল। তো এই জায়গাটা কিন্তু দারুণ ছিল জায়গাটা। তো সামনের দিকে আরও অনেক কিছু দেখার আছে, কিন্তু বাট আমরা সেখানে ঢুকিনি। সারা বছর কোথাও যাই না যাই, মানে আমরা তো সারা বছরই ঘুরি, কিন্তু তারপরেও সরস্বতী পুজোর দিনটা কিন্তু বাড়িতে বসে থাকতে একদমই ভালো লাগে না। সরস্বতী পুজো মানেই হলো শুধু ঘুরু ঘুরু করো। তো দেখো সকাল থেকে উঠে পুজো টুজো করে পুজো টুজো দিয়ে তারপরে আবার ঠিক বিকালে সেজে গুজে কিন্তু বেরিয়ে পড়েছি। অন্য সময় হলে একদম এনার্জিতে দিত না, বলতাম না বাবা সকালে উপোস টুপোস করেছি, পুজো টুজো দিয়েছি, আর কোথাও বেরাবো না। কিন্তু সরস্বতী পুজো বলে কথা, একটু মানে বাইরে না বেরালে হয়, তবে একটু মানে বেশ ভালো করে সাজগোজ করবো না তা করলে কি হয় বলো তো। সাজগোজ মিস করা যাবে না, মেন উদ্দেশ্যই হলো সাজগোজ করা। সাজগোজ করে বাড়িতে বসে থাকা মানে বসে ওই রিল ভিডিও বানাতে আমার ভালো লাগে না, তো একটু বাইরে না ঘোরাঘুরি করলে হয় না। তো এই জন্যই বেরিয়ে পড়লাম দুইজনে। তো বেশ অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করেছি, প্রায় সন্ধে অবধি, আর ওই 6:30 নাগাদ আমরা বেরিয়ে গেছিলাম।
ঠিক আছে, তোমার অত চিন্তা বলে দিয়েছি এখন একবার, যখন তখন কথা নেই। নিজের ভাইয়ের মতোই তো, তা ও কি ওকে আলাদা মনে করে? মনে হয় একটু দাঁড়াবে, বাড়ি এসে তারপর খাবে।
তো বেশ অনেকক্ষণ ঘোরাঘুরির পর তারপরে এখানে দেখলাম যে একটা ঝাল ঝাল কিছু একটা বানাচ্ছিলো ঝুড়ি ভাজার মতো। তা তোমার দাদা বলছিলো দাদা বেশ ঝাল দিয়ে বানাবেন তো, ঝাল তো মানে আমরা তো ঝাল বিশালই খাই, কিন্তু উনি যেন মারাত্মকই ঝাল দিয়েছিল, কিন্তু খেতে বেশ চটপটা ছিল, খুব ভালো লাগছিলো। আর এইসব টুকটাক ছোটোখাটো জিনিস খেতে কিন্তু ভালোই লাগে। তো আরও অনেক রকমের দোকান ছিল, কিন্তু যেহেতু আমাদের উদ্দেশ্য ছিল রাতে ফেরার পথে বিরিয়ানি খাওয়া, তো আমরা বলছিলাম না টুকটাক ছোটোখাটো কিছু খাবো, তেমন কিছু এখান দিয়ে খাবো না। আর ভেতরে প্রত্যেকটা জিনিসের দাম একটু বেশি, তো মানে একটু গায়ে লাগে। তো যাই হোক দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে পুরো, আর সন্ধেবেলা দৃশ্যটা কিন্তু আরও সুন্দর ছিল, মানে যখন যেমন সবসময় বেশ ভালো লাগছিল। আর এটা একটা গার্ডেন, এটা মানে এই দৃশ্যটা খুব ভালো লাগছিল। তবে আমরা আর বেশি লেট করব না, কারণ আমাদের আবার অনেকটা রাস্তা যেতে হবে, তো এই জন্য আমরা খুব বেশি লেট করবো না। আমরা মানে তোমার দাদাকে বলছি চলো বেরিয়ে যাই, কারণ আজকে রাস্তাঘাটে প্রচুর জ্যামও হবে। যেতে গেলে আসার সময়ও যেমন একটু লেট হয়েছে, তো যাওয়ার সময় আশা করি আরও বেশি দেরি হবে, কারণ সবাই বাড়ি ফেরার টাইম, সবাই বাড়ি ফিরবে। তো এই দেখো আমরা যেখান দিয়ে ঢুকেছিলাম সেখান থেকেই আবার বেরিয়ে যাচ্ছি। তো চলো একেবারে গিয়ে খাবারের ওখানে তোমাদের সঙ্গে আবার কথা হবে। রাস্তায় যেতে যেতে আর ভিডিও হবে না।
তো এই যে আমাদের ecopark ঘোরা আপাতত কমপ্লিট হলো, অল্প স্বল্প ঘুরেছি। এখন সন্ধে হয়ে গেছে, কটা বাজে?
6:45।
এখন 6:45 বাজে। আর বেশি লেট করবো না, কারণ রাস্তায় খুব জ্যাম হবে, এমনিও বন্ধ হয়ে যাবে।
আর 7:30টার মধ্যে পার্কও বন্ধ হয়ে যাবে।
তো চলো যাওয়া যাক, এবার কিছু খাওয়া দাওয়া করবো, করে সোজা বাড়ি।
আমি কি ডলডলার মতো হাত তুলে করে পরিষ্কার করে দেবো? ভালোই চুষতে পারো।
বলছি, বাবা এই টেংরিগুলো কি চিল্লাচ্ছে। বলছি, আমি রিয়ার মাসি, ওই মার খাবি ধরে।
ভাবছে না না
তুমি তোমার I card আধার কার্ড দেখালে হয়তো কিছু বলতো।
হ্যাঁ।
ভাবছে যে কে দরজার তালা খুলে দেয়।
ওই গাড়ি সামনে থাকে।
হুম।